এই আপনাদের মুর্শিদাবাদের একটা গন্ড মূর্খ আছে, ওই ভগবান গুলার দিকে বাড়ি, নামটা তার মুফতি। সে একটা জলসায় বলেছে ওয়াহাবিদের জবাই করা, ওয়াহাবি দেওবান্দিদের জবাই করা মুরগি গরুর মাংস খাওয়া যাবে না, এদের ঘরে বিটির বিয়ে দেয়া যাবে না, এদের সঙ্গে এদের প্লেটে খাওয়া যাবে না, এদের সঙ্গে খাওয়া যাবে না। ওই মুফতি ফতোয়া দিচ্ছে, তার নাম হচ্ছে গুটকাখোর জুবের। তো ই বলি খোঁজ নিয়ে আমি ভগবান গোলায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, তার নিজের বিটি পালিয়ে গিয়ে দেওবান্দি ঘরে বিয়ে করেছে। বাস্তব বলছে, এটা আমি একদম বাই ক্যামেরা বলে গেলাম। এটা যদি মিথ্যা হয় সে আমার নামে কেস করুক, আমি প্রুফ দিয়ে দেবো ভগবান গোলায় গিয়ে। বলতে পারবেন এই মলবিদের বউরা রাস্তায় ঘুরে বেড়ায় তো নাকি ই করে গ্রুপ লোন করে? হ্যাঁ, বড় কষ্ট লাগে। মলবির বেতন দশ হাজার, তার বউকে বন্ধন লোন গ্রুপ লোন করতে হয়নি। আপনার ইনকাম চল্লিশ হাজার, বউকে রাস্তায় বার করেছেন গ্রুপ লোন করগা, আল্লাহর কাছে কানবেন যে আল্লাহ চল্লিশ হাজারে বরকত দেয়নি, ইমামে তিরিশ হাজারে যা বরকত দিয়েছে। তার কারণ রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই হাত তুলে বলুন তো, এই কোরআনের সাথে কে কে মহব্বত করবেন? হাত তুলেন, হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এই কোরআনের সাথে মহব্বত থাকে, আমি বলছি ইমানদারির সঙ্গে, এই কোরআন মহাব্বত মানে কোরআনটাকে শুধু পড়া নয়, কোরআনটাকে শুধু বাড়িতে রাখা নয়, এই কোরআনের জন্য নিজের মালকে আল্লাহর রাস্তায় খরচ করা। রসুলের হাদিস আছে, জাকিরা গচ্ছিত সম্পদ, যারা কোরআনের জন্য, আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করে যে নেকি পেয়েছে, তারা শেষ জামানায় অতটাই নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আমি বলবো পঞ্চাশটা কোরআন শরীফ পাঁচশো করে টাকা আমার হাতে কে কে দিবেন, হাতটা মিলিয়ে যাবে। মাত্র পাঁচশো করে বলেছি। আমি বায়ান বন্ধ করব না, আমি আমার বায়ান চালিয়ে যাব। খালি আস্তে করে উঠে আসুন, আর মাত্র পাঁচশো করে টাকা, এক একটা কোরআনের জন্য পাঁচশো করে টাকা। যদি পয়সা না থাকে ফোন পেতে দিয়ে যান, আপনার ফোন পেতে, হে যুবক ফোন পেতে টাকা আছে, ফোন পেতে দিয়ে যান। পাঁচশো করে টাকা একটু আমার হাতে ধরিয়ে দেন, আমি জান ভরে মুসাফির মানুষ দোয়া করব আপনাদের জন্য। কে আছেন নিয়ে আসুন, ধরিয়ে দেন তো ভাই। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আসুন ধরিয়ে দেন।
দুইজন হয়েছে মাশাআল্লাহ, তিনজন হয়েছে জাযাকাল্লাহ। আসুন ভাই, চারজন মাশাআল্লাহ, পাঁচজন মাশাআল্লাহ, ছজন মাশাআল্লাহ, সাতজন, তিনটে, আট নয় দশ জন মাশাআল্লাহ, এগারো জন হলো।
তিনটা।
ভাই ফটফট করে আসুন।
একবার দশ হাজার দিছে পাঁচশো।
আচ্ছা দশ হাজার দিয়েছেন, আবার পাঁচশো দিলেন, এগারোটা মাশাআল্লাহ, বারোটা মাশাআল্লাহ, তেরোটা। আমার মা বোনদের মধ্যে যদি কেউ থাকেন একটু পাঠান কোরআনের মহব্বতে। চোদ্দটা মাশাআল্লাহ, আসুন। পনেরো মাশাআল্লাহ, আসুন। ষোলোটা মাশাআল্লাহ, সতেরোটা জাযাকাল্লাহ, আঠেরোটা
এই সাইডটা দেখুন,
মাশাআল্লাহ, উনিশটা, তাড়াতাড়ি আসি ভাই, কুড়িটা ভাই, কুড়িটা হয়েছে মাশাআল্লাহ, একুশটা মাশাআল্লাহ, একুশটা, বাইশটা হয়েছে, আসুন ভাই জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তেইশটা, যদি পয়সা না থাকে কমপক্ষে ফোন পেতে দিয়ে যান। চব্বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা মাশাআল্লাহ, সাতাশটা, আটাশটা হয়েছে। আর কে আছেন?
উনত্রিশ,
উনত্রিশটা হলো মাশাআল্লাহ, তিরিশটা হয়েছে। আর কে আছেন? ফোন পে করে দিলেন মাশাআল্লাহ। একত্রিশটা, একত্রিশটা হয়েছে। আর কে আছেন ভাই? আমি পঞ্চাশটা চেয়েছি।
বক্তব্য দিবেন এখন।
আমার ভাই আপনারা পঞ্চাশটা করে দেন, আমি এখনো বক্তব্য দেবো ইনশাল্লাহ। বত্রিশটা, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশটা, ছত্রিশটা মাশাআল্লাহ, সাঁইত্রিশ, সাঁইত্রিশটা হয়েছে ভাই।
তিনটে আছে,
দূরে থেকে আসুন।
একটু তাড়াতাড়ি ভাই, যারা দূরে বসে আছেন উঠে আসি ভাই, মাত্র পঞ্চাশটা চেয়েছি। আটত্রিশটা মাশাআল্লাহ, আসুন ভাই
তিনটে আছে, আটত্রিশ, একচল্লিশ,
দেন। একচল্লিশটা হলো, আচ্ছা মাশাআল্লাহ, বিয়াল্লিশটা, আল্লাহ হায়াতে বরকত দেখ।
এখানে দুটো,
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশটা হয়েছে, পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশ, ছেচল্লিশটা ভাই আসুন ভাই জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হালকা লুজ,
সাতচল্লিশটা, আটচল্লিশ, উনপঞ্চাশ, শেষ ভালো তার, সব ভালো তার। পঞ্চাশ নম্বরটা কে আছেন?
পঞ্চাশ নম্বর বাচ্চা ছেলে।
মাশাআল্লাহ, আল্লাহ হায়াত।
আর আছে, আর পঞ্চাশ পেছন থেকে।
দেখলেন, এই আমি পঞ্চাশটা চাই আর লোকে একটা বেশি দিয়ে দেয়, তাহলে আর নটা লাগবে। একান্নটা হলো মাশাআল্লাহ, বাহান্ন, আসুন ভাই জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তিপান্ন, তিপান্নটা হয়েছে। আমি জানি শুনেলেন, আমি অন্য জেলায় বলি যে যদি দান দেখার ইচ্ছা হয় তাহলে কমপক্ষে মুর্শিদাবাদে যাবে। মুর্শিদাবাদের লোককে আল্লাহ দানের একটা বড় জজবা দিয়েছে মাশাআল্লাহ। আসুন, তিপান্ন, তিপান্নটা হলো। আসুন ভাই, চুয়ান্ন, মাশাআল্লাহ, আসো, জাযাকাল্লাহ। পঞ্চান্ন নিয়ে আসুন, ছাপান্ন, আর
একটু পরে বলবো,
ছাপান্নটা হয়েছে ভাই। আর কে আছেন?
পরে
ছাপান্ন, আর মাত্র চারটা লাগবে ইনশাল্লাহ। ছাপান্নটা হয়ে গেছে, আর চারটা কার কাছে আছে? কে কে আছেন? আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন একটু পাঠান।
এখানে একটু অন্য পাতবো, এখানে
ছাপান্নটা আমার ভাই, ছাপান্নটা হয়েছে। আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? আর চারটা দেন ইনশাল্লাহ, সাতটা হয়ে যাবে।
বক্তব্য এখনো হবে,
আমার ভাই দেখুন, জাকিরা গচ্ছিত সম্পদ, মানুষ কিন্তু কেয়ামতের দিনে কাঁদবেন। সাতান্নটা হলো, আর তিনটে লাগবে ইনশাল্লাহ। সাতান্ন হয়েছে, আর তিনটে। পয়সা নেই ফোন পেতে দেন। আটান্ন, মাশাল্লাহ, আটান্নটা হয়েছে, আর দুটো লাগবে ইনশাল্লাহ, আর দুটো, আর দুটো দেন। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করেছেন, কালমার দাওয়াত শুরু করেছেন, ইসলামের প্রচার শুরু করেছেন, এত দূর পৌঁছেছে, জদ্দ জিহাদ কুরবানি, মাশাআল্লাহ। উনষাটটা হয়ে গেল। ফোন পেতে আরো একটা এসছে। এই ষাট নম্বরটা কে আছে? সিক্সটি কে আছেন একটু আসুন। ষাট নম্বরটা
একটু আধখান হবে।
ওটা রেখে দেন। ষাট নম্বর সিক্সটিটা কে আছেন? মাশাআল্লাহ, এই দেখেন সভাপতি সাহেব ষাট নম্বর বার করে দিয়েছে। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। দেখুন ভাই, এই মজমায় ষাটটা লোক আছে কি?
তো সবাইকে
কথা বলে না? মিনিমাম কয়েক হাজার মানুষ বসে আছেন, তাই না? তাইলে এই ষাটটা মনে হচ্ছে যেন উচিত হবে না, এইটা হান্ড্রেড করতে হবে, ঠিক কিনা কথা বলেন? এই দেখুন চলেও এসছে মাশাআল্লাহ, একষট্টিটা। আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ। আমার ভাই, আপনারা তো অনেকজন দিচ্ছেন, আমি বলবো লগত পাঁচ হাজার টাকা কেউ দিবেন? লগত দশটা কোরআন শরীফের দাম পাঁচ হাজার টাকা। একজন আল্লাহর বান্দা দেন, আমি জান ভরে দোয়া করব, মুসাফির মানুষ, আমি জান ভরে দোয়া করবো, আল্লাহ মুসাফিরের দোয়াকে কবুল করেন। কোরআনে আছে, হাদিসে আছে, পাঁচ হাজার টাকা লগত যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, একজন আল্লাহর বান্দা পাঁচটি হাজার টাকা, একষট্টি হয়েছে,
রেডি করুন।
সাড়ে
একটু যদি ইনশাল্লাহ নিয়ে আসেন, মাস আসুন। জাযাকাল্লাহ। বাষট্টি হয়েছে। আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? আমি পাঁচটি হাজার টাকা চেয়েছি, মাসে পাঁচ হাজার। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন দশটা কোরআন শরীফ। কি নাম ভাই?
আমার নাম রেজাউল, মোহাম্মদ মোহাম্মদ রেজাউল হক,
আচ্ছা, মোহাম্মদ রিজাউল হক। কোথায় বাড়ি?
স্বরূপনগর।
স্বরূপনগর। মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আল্লাহ জানে মালে ইজ্জতে বরকত দেখ। উনি লগত পাঁচ হাজার টাকা দিচ্ছেন, ফোন পেতে দিয়ে দিবেন, ফোন পে। মাশাআল্লাহ, দেখুন দশটা দিল, তাহলে তেষট্টি আর দশে কত?
চার।
তিয়াত্তরটা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মাত্র কটা লাগবে? সাতাশটা, ইনশাল্লাহ হয়ে যাবে। আর একজন যদি কোনো আল্লাহর বান্দা, আমি দোয়া করব, মহাব্বতের মানুষ, কোরআনের মহব্বত। দেখুন কোরআন পড়তে পারেন না, সময় হয় না, কিন্তু এই তালবিলিমদের মহব্বতে যদি দেন, আপনার এটাও কাজ হবে। আপনি চেষ্টা করবেন কোরআন শিখা। আর কেউ একজন আছেন দশটা কোরআন শরীফের পয়সা দিবেন? আর একজন আল্লাহর বান্দা, কোন আমার ভাই, আমার মহাব্বতের লোক, রসুলের মহাব্বতে, ইসলামের মহাব্বতে, আর একজন আল্লাহর বান্দা কেউ আছেন দশটা কোরআন শরীফের পয়সা দিবেন? আসুন আমার সাথে মুলাকাত করুন, আমি জান ভরে দোয়া দিই। আর একজন আল্লাহর বান্দা কেউ যদি থাকেন, কোন আমার ভাই থাকেন, কোন নেক আল্লাহর বান্দা থাকেন, যে মরণের পরে খবরটা শুনেলেন, মিলাদ পড়িয়ে, আমি কালকে জলসাই বলেছি, মিলাদ পড়িয়ে লাভ হবে না, লোক খাইয়ে লাভ হবে না। যদি বাপের নামে মায়ের নামে মাদ্রাসা মসজিদে দান করেন, কারেন্টের মতো তোমার আব্বা মায়ের নেকির জায়গায় পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই কোরআনের মহব্বতে আর একজন আল্লাহর বান্দা কে আছেন, কোন আমার ভাই আছেন যে মাত্র এই সাতাশটা কোরআন শরীফ কে আছেন দিবেন, আমি দেখতে চাই। আচ্ছা, বেনামে কুড়ি হাজার টাকা বাথান পাড়া, আল্লাহ দানকে কবুল করুক, জানে মানে ইজ্জতে বরকত দেখ। বেনামে একজন তিরিশ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ।
এগুলো আলাপ,
আমার ভাই এইগুলো দেন, এগুলো বাকি আছে।
এগুলো বলবেন চটচট করে।
বেনামে বাথানপাড়া তিন হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ।
তিন হাজার।
হায়দার আলী বাথানপাড়া পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। এইটা নাজেরা বিবি, শহীদা বিবি, সালাম মন্ডল,
নাজেরা বিবি।
তিনশো পঞ্চান্ন না তিন হাজার পাঁচশো একান্ন নাকি তিনশো পঞ্চান্ন।
তিন তিনশো পঞ্চান্ন।
সাইদুর রহমান বেগুনবাড়ি, জীবিত মা বাবার নামে দশ হাজার টাকা, শ্বশুর শাশুড়ির নামে পাঁচ হাজার টাকা মৃত। আল্লাহ
মহিলার দিক থেকে কোরআনের জন্য
মাশাআল্লাহ, মহিলাদের দিক থেকে কোরআনের জন্য সাতশো টাকা এসছে।
সাতশো টাকা।
আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে।
আপনাকে জানতে চেয়েছি।
আচ্ছা, মইনুল হক চম্পা
চন চন
কাজের সাইড
থেকে বারো
থেকে বারো হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। মৃত মায়ের নামে ও মৃত দাদা দাদির নামে দান করেছে মইনুল হক দশ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, যিনারা চলে গেছেন আল্লাহ জান্নাতবাসী করুক। মৃত মায়ের নামে দান করেছে এটা ফজলুল মোল্লা দু হাজার টাকা, আল্লাহ আপনার মাকে জান্নাতি করুক।
ফজলুল
বেনামে ন হাজার দুশো টাকা, আল্লাহ দানকে কবুল করুক, জানে মানে ইজ্জতে বরকত দেখ। জিয়াউর রহমান বেগুনবাড়ি ছ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক। আনোয়ার হোসেন কাজী শাহ পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক। আক্তারুল কাঁচঘর বেলডাঙ্গা তিন হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করুক। সাদ্দাম হোসেন দাদপুর পাঁচ হাজার টাকা, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ। নাসির ফার্নিচার বেগুনবাড়ি দশ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ। আসলিমা পিতা ও মাতার নামে দুশো টাকা। আচ্ছা, বেনামের এক হাজার টাকা, এটা মৃত শ্বশুরি শাশুড়ির নামে, আল্লাহ দানকে কবুল করুক, জান্নাতি করুক, আল্লাহ উনার কামায়ে বরকত দে। আখতার হোসেন পাঁচ হাজার টাকা বাতানপাড়া মাতা পিতার নামে, আল্লাহ আপনার মাতা পিতাকে সুস্থতা দান করুক, আল্লাহ উনাদের হায়াতে বরকত দেখ।
তেষট্টি।
আচ্ছা, আমার ভাই রুমালটা দেন, আমার রুমালটা দেন।
এখানে এখানে সবাইকে আসতে হবে, হাত সালাম করে দিতে হবে,
এই আমার ভাই একটা কথা বলি, এই রুমালটাই আপনারা একটু এখানে পেতে দাও তো, যে যা পারবেন আমার সঙ্গে মোলাকাত করে একশো পঞ্চাশ দুশো এখানে দিয়ে যান, আমি আপনাদের সাথে হাত মিলাবো।
সালাম করে দিতে হবে। আপনার কাছে আছে।
আসুন,
ঘন্টা।
কেটে দিবেন, ওগুলো খুলে দেন ওটা।
সালাম সালাম করা জরুরি।
আসুন ভাই, এইখানে পাশে।
এখানে পাতে নাকি? এরকম
কে কবে চলে যাব জানি না, আজকে আমাকে দেখছেন, কালকে নাও থাকতে পারি। দোয়া রাখবেন, একটু দশ টাকা হলেও দিয়ে যান মাদ্রাসার জন্য, কোরআনের খাতিরে উঠে আসুন। আর দশ টাকা পাঁচ টাকা হলেও দিয়ে যান, দু টাকা হলেও দেন, পকেটে আছে ভাই।
এটা সরান, এটা সরান, এটা সরান।
একশো দুশো পঞ্চাশ
আমাদের একজন ছাত্রী পাঁচশো দিয়েছে।
মাশাআল্লাহ, একজন ছাত্রী পাঁচশো দিয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ, জাযাকাল্লাহ। দাও ওখানে দিয়ে দাও, মাশাআল্লাহ, আসো
তুমি হাত না, এটা হাত মিলাইতে হবে তো। এখানে এসো,
মাশাআল্লাহ, আসুন মাশাআল্লাহ, বসুন, জাযাকাল্লাহ, আসুন ভাই, দিয়ে দেন মাশাআল্লাহ, আসো বাবু, এখানে দাও। হ্যাঁ, বা হাতে মেহেদি করেছো, ভালো লাগছে, মাশাআল্লাহ
হাত মেলা।
মাশাআল্লাহ, আসুন মাশাআল্লাহ।
এদিকে একশো টাকা দিয়ে প্রধান বক্তা সাহেব আছেন, আপনারা কেউ যাবেন না।
প্রধান বক্তা আসছেন, উনি আলোচনা করবেন, আরো মূল্যবান কথা হবে। আসুন আসুন মাশাআল্লাহ, আসুন, যে যা পারবেন দিয়ে যান। দশ পাঁচ এক টাকা দু টাকা হলেও দিবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ আপনাদের হায়াতে বরকত দেখ, আপনাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ, আসুন ভাই, মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ, আসুন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসুন ভাই, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আসুন, চলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসুন ভাই, কেউ বাদ যাবেন না, এক টাকা দু টাকা হলেও দিয়ে যাবেন, আসুন মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহু আকবার, আসুন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসুন ভাই, মাশাআল্লাহ, আসুন, দিয়ে যান ভাই, মাশাআল্লাহ, আসুন, আল্লাহ ভালো রাখুক, মাশাআল্লাহ।
আপনি পেতেই থাকেন। তাতে হাত মেলাও, তাতে হাত মেলাও। এই বসে বসে পড়াও হ্যাঁ, যেখানে রেখে দাও। টাকা মারছি ফোনপে, আব্বা মা ভাই লিখে দোয়া করতে।
আচ্ছা পাঁচ হাজার, মাশাআল্লাহ।
এটা হাত মেলান গো বাচ্চাটার সাথে।
এই দেখেন আমার ভাই পাঁচ হাজার টাকা লগত দিচ্ছেন ফোন পেতে, ওনার আব্বা মা ভাই, ভাই আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ আপনার কামায়ে বরকত দেখ, আপনার ইজ্জতে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আস্তে আস্তে আসুন, আসুন মাশাআল্লাহ, আসুন ভাই, জাযাকাল্লাহ, আসুন ভাই, বসে যান,
বলে সবাইকে বসতে বলেন যারা
কেউ যাবেন না, যারা দিচ্ছেন আবার ঘুরিয়ে বসে যাবেন।
প্রধান বক্তা
আমাদের প্রধান বক্তা আসছেন দিনাজপুর থেকে, হ্যাঁ
দিনাজপুর থেকে আছে, এখানে রেখে দেন।
মাশাআল্লাহ, আসুন ভাই, দেখ মাশাআল্লাহ, আসুন ভাই, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা আপনাদের, এই ইজ্জত আপনাদের, মাশাআল্লাহ।
আসুন ভাই, আমাদের প্রধান বক্তা সাহেব আসছেন, এখনই কথা রাখবেন ইনশাল্লাহ, কেউ চলে যাবেন না ভাই, রাগ করার কিছুই নেই, এটা মাদ্রাসার জলসা। মাশাআল্লাহ, আসুন ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, কেউ যাবেন না, বসে যান। আমাদের প্রধান বক্তা সাহেব কথা রাখবেন। মাশাআল্লাহ, আসুন ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আসুন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসুন, মাশাআল্লাহ। ঠিক আছে, লাস্ট, ঠিক আছে, ঠিক আছে,
এবং যে জীবিত মাতার নামে পাঁচ হাজার।
মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন একজন ভাই দেড় হাজার টাকা দিলেন নগদ, মাশাআল্লাহ, আসুন।
হ্যালো,
সাব্বির আহমদ ভাই, বেগুনবাড়ি মোল্লাপাড়া, ফোন পে পাঁচ হাজার টাকা দিলেন পিতা মাতা জীবিত মায়ের নামে।
হ্যাঁ না, যে
আল্লাহ ওনার আব্বা মাকে সুস্থতা দান করুক, হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই তাড়াতাড়ি আসুন ভাই, ভাই বসে যান ভাই, সবাই
সবাই আসতে বলেন, সবাই সালাম করে দেন এমনি।
ভাই, কেউ কেউ বাদ যাবেন না, এক টাকা হলেও দেন, দু টাকা পাঁচ টাকা হলেও দিয়ে যান। আচ্ছা, তোমার আব্বা আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ, মাশাআল্লাহ।
তাহাবুল ইসলাম কুড়ি হাজার টাকা দান কি ক্যাশ টাকা।
হুম, মাশাআল্লাহ। তাহাবুল ইসলাম ভাই লগত কুড়ি হাজার টাকা দিল, আল্লাহ উনার দানকে কবুল করো, জানে মালে ইজ্জতে বরকত দাও। আব্দুল হান্নান মোল্লা
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মৃত পিতা মাতার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ উনার মৃত পিতা মাতাকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ উনার কামায়ে বরকত দেখ। আব্দুল মান্নান মোল্লা মৃত স্ত্রী পিতা মাতার নামে পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ উনাদিকে জান্নাতবাসী করুক। আব্দুর রহমান মাস্টার ভাই উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা উনার দানকে কবুল করুক, আল্লাহ উনার ইজ্জতে বরকত দেখ। মোহাম্মদ মোস্তফা কাঞ্চন পুলিন্দা হতে পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, দানকে আল্লাহ কবুল করুক। বেনামে মৃত পিতা মাতা শ্বশুর শাশুড়ির নামে দোয়া চেয়েছে পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ কবুল করুক।
হাত মিলাবে,
মোগল সম্রাট বাবর প্রশ্ন চেয়েছে।
হাত মিলালে।
হরিহর।
আছে
হরিহর পনেরোশো উনত্রিশ সালে
কে পড়ে দেন না গো,
ভেঙে তার উপর জামে নির্মাণ করেছিলেন বলছে হিন্দুবাদীরা।
তার উপর জামা মসজিদ নির্মাণ করে। আপনি কি বলবেন? বিতর্কিত প্রশ্ন কি
ও বলতে হবে।
সাতশো ছিয়াশি মানে কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তার মুবারক ভাঙ্গা নিয়ে শ্রাবণ মাসে হালুয়া রুটি খাওয়া হবে।
কোন ব্যক্তি মারা গেলে লাউডস্পিকার মসজিদে মাইকে বলা যাবে।
লাউড স্পিকার
হাত মিলাবে সব
এসো
হাতটা মিলে সব হাতটা মিলে সব বসে যেতে বলেন।
বসে আছে, হাত মিলে বসো সব।
বসে যান, বসে যান।
হ্যাঁ, প্রধান বক্তা আসছে,
ও ও বাবা,
প্রশ্ন তো হবে।
প্রধান বক্তা চলে এসছে, হাত বসেন।
ভাই বসে যান, প্রধান বক্তা সাহেব আসছে।
আপন আপন জায়গায় বসুন, স্থানে বসুন, সব
মাশাআল্লাহ।
মৃত পিতার নামে একটু
হাত মেলান।
আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ জান্নাতি করুক।
দোয়া করে দিন। চার মাস মোহাম্মদ ইয়ার আলী।
আমি হ্যাঁ আমি দোয়াও করবো ইনশাআল্লাহ, মাদ্রাসাতে দোয়া করবো। ভাই আসুন ভাই, মাশাআল্লাহ, চলো। ওয়ালাইকুম সালাম। আসুন মাশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের প্রধান বক্তা সাহেব স্টেজে চলে এসেছে, আর উনি কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসবেন।
ঠিক আছে, আপনি দুশো টাকা গেল, আমি একটা
মনিরুল ইসলাম মিত মতিবুর রহমান দশ বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করুক।
হ্যাঁ বসো।
আচ্ছা এই দেখুন,
পাঁচশো গুলো ধরো তুমি।
এই মোগল সম্রাট বাবর হরিহর পনেরোই
পনেরোশো উনিশ সালে
পনেরোশো উনিশ সালে উনত্রিশ সালে
উনত্রিশ সালে তারপর কি আছে দেখেন।
ভেঙছে ভেঙে তার উপর জামে মসজিদ নির্মাণ করেছিল বলছে কিন্তু হিন্দুত্ববাদীরা। দেখুন একটা কথা বলি, রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করেছে, এর কোনো প্রমাণ কারোর কাছে নেই, কেউ দেখেনি। কিন্তু আমরা সবাই দেখেছি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হয়েছে, এটা গোটা পৃথিবী দেখেছে। কিন্তু গোটা পৃথিবী কেউ দেখেনি যে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে। জামে মসজিদের এই এই চলো সাইডে যাও, জামে মসজিদের নিচে মন্দির ভেঙে বাবর মসজিদ তৈরি করেছিল, এর কোনো প্রমাণই নেই, এর কোনো দলিলই নেই, এটা একটা ফলস দাবি। আমি একটা জলসায় বলেছি, বলছে মসজিদগুলো জামে মসজিদের নিচে সার্ভে করা হবে, আর আমি আজকে দাবি করে যাচ্ছি কলকাতা হাইকোর্টের নিচে মসজিদ আছে, ভেঙে সার্ভে করা দরকার। সার্ভে করতে দিবে? দিবে না। আমি বলছি দেশের প্রধানমন্ত্রী যে বাড়িটাই থাকেন, ওই বাড়ির নিচে একটা মসজিদ আছে, কোর্ট অনুমতি দিয়ে ওটা সার্ভে করা হোক। যদি না বেরোই তা আলাদা কথা, আর বেরুলে আমাদের।
আমাকে আমি বলেছি চব্বিশ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করুন, আমি প্রত্যেকটা মন্ত্রীর বাড়ির নিচে একটা করে মসজিদ বার করে দেব। কেন? সরকার আমার, প্রশাসন আমার, অফিসার আমার, আমি যা বলবো তাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। এটা বেনামে বাইশশো টাকা, বেনামে একজন পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করুক। আর এটা আস আসরারুল উত্তরপাড়া এক হাজার টাকা। আর একটা আছে সাতশো ছিয়াশি, মানে কি? অনেকজন গাড়িতে লেখে সাতশো ছিয়াশি, কেউ লেখে কে জি এন খাজায়ে গরিব নওয়াজ। এই সাতশো ছিয়াশির মানে আমি জানি না, যে বেদাতিরা লেখে, যে সিন্নিখোররা লেখে তারা জানবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক ভাঙা নিয়ে সাবান মাসে হালুয়া রুটি খাওয়া হয়, এর সাথে বোমটাও ফাটাবেন। এই হালুয়া রুটি খাওয়া কিন্তু হারাম নয়, হালুয়া রুটি খাওয়া জায়েজ, ভালো জিনিস, খাবেন। শীতকালে দেখবেন আমরা রুটি খাই, খেজুর গুড় দিয়ে খাই না, বিভিন্ন পিঠা তৈরি হয়, শীতকালে আমরা খাই, খাওয়া হারাম। কিন্তু একটা দিনকে উদ্দেশ্য করে খাওয়া হচ্ছে বেদাত। এই আপনাদের মুর্শিদাবাদের একটা গন্ড মূর্খ আছে, ওই ভগবান গুলার দিকে বাড়ি, নামটা তার মুফতি।
স্বামী রেজবি নাকি স্বামী।
সে একটা জলসায় বলেছে ওয়াহাবিদের জবাই করা, ওয়াহাবি দেওবান্দিদের জবাই করা মুরগি গরুর মাংস খাওয়া যাবে না, এদের ঘরে বিটির বিয়ে দেয়া যাবে না, এদের সঙ্গে এদের প্লেটে খাওয়া যাবে না, এদের সঙ্গে খাওয়া যাবে না। ওই মুফতি ফতোয়া দিচ্ছে, তার নাম হচ্ছে গুটকাখোর জুবের। তো ই বলি খোঁজ নিয়ে আমি ভগবান গোলায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, তার নিজের বিটি পালিয়ে গিয়ে দেওবান্দি ঘরে বিয়ে করেছে। বাস্তব বলছে, এটা আমি একদম বাই ক্যামেরা বলে গেলাম। এটা যদি মিথ্যা হয় সে আমার নামে কেস করুক, আমি প্রুফ দিয়ে দেবো ভগবান গোলায় গিয়ে। আমি প্রুফ নিয়ে বলছি। চলুন, যে বলছে যে ওয়াহাবিদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, এদের জবাই করা মুরগির মাংস খাওয়া যাবে না, ওই হারামখোর কিছুদিন আগে উমরা করতে গেল, মক্কায় যে মার্বেলটা বিছিয়েছে ওয়াহাবিরা, মক্কায় যে হোটেলগুলো আছে ওয়াহাবিদের, মক্কায় যে হোটেলে খাচ্ছে রান্না করছে ওয়াহাবিরা, সেইখানে যে জমজমের কূপের মেশিনটা বসাইছে ওয়াহাবিরা। তাহলে এর থেকে বড় হারামখোর কেউ আছে? আজীব কথা।